বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আমাদের মালগুলো চলে যাচ্ছে, ডেলিভারি পয়েন্টে চলে যাচ্ছে। মাল যাবে প্রায় তিন পেয়ারের মতো মাল যাবে। এটা আমাদের কাছে এটা পাঁচ ইঞ্চি কয়েলের চাপ, দুনিয়ার ওজন। এটা দুইজনে দুইজনে নড়ানো যায় না, এটা মিনিমাম তিনজন লাগে। এটা দেখতে পারতেছেন নাটোর জেলা, নাটোর জেলা চলে যাবে। এছাড়াও আরও মাল লুট হবে, আপনারা বিস্তারিত ভিডিও দেখতে থাকেন। তো এটা চলে যাচ্ছিল আপনার ক্যাটকিনের মাল। আমাদের যে বড় গাড়ি অনেকগুলো মাল আটে, এটা এই জায়গা থেকে কোরিয়ান সার্ভিসে যাবে, কোরিয়ান সার্ভিস থেকে সরাসরি মালগুলো লুট হবে। এটা যাচ্ছে হলো ক্যাটকিনের আনোয়ার হোসেন, পটুয়াখালী, বরিশাল, বরিশাল পটুয়াখালী। আমার প্রিয় ভাই এর আগেও আরও কয়েকবার আমার কাছ থেকে মাল নিছেন। ওনাদের ক্যাটকিনের অরিজিনাল ক্যাটকিনের মাল যাচ্ছে, আরও মাল উঠবে। বিস্তারিত আপনারা ভিডিওতে দেখতে থাকেন। যারা চ্যানেলটা ফলো দেন নাই অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে যাবেন, ফলো দিয়ে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। এটা আমাদের চলে যাবে ফরিদপুর, প্রিয় ফারুক ভাইয়ের কাছে যাবে। ফরিদপুর ফারুক ভাই এর আগেও ডেল্টা সেট নিয়েছেন, সে থার্টি সেট নিয়েছেন, বেশ কিছু মাল নিয়েছেন আমাদের কাছ থেকে। ফারুক ভাইয়ের জন্য দোয়া ও ভালোবাসা রইল। মালগুলো চলে যাবে এক একটা এক এক জেলায়। তো আপনারা সাউন্ড সিস্টেমের সকল প্রকার মালামাল কিনতে বা সাউন্ড সিস্টেমের সকল প্রকার ভিডিও দেখতে অবশ্যই আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। পেজ হলে পেজটা ফলো করে দিবেন এবং কি লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আপনারা যদি নিয়মিত বিস্তারিত ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখতেছেন নিয়মিত ভিডিও দেখতে চাইলে লাইক কমেন্ট করে যাবেন। আর আপনারা সাউন্ড সিস্টেম বা লাইটিংয়ের যে কোনো মাল কিনতে আমাদের সাথে যোগাযোগ করবেন। সাউন্ড সিস্টেম ও লাইটিং বা ডেকোরেশনের নতুন মাল, পুরাতন মাল, সাউন্ড লাইটিংয়ের নতুন পুরাতন মাল যে কোনো মাল কিনতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আবারও বলে দিতে আসি, ক্যাটকিন চলে যাচ্ছে আমাদের বরিশাল পটুয়াখালী। তারপর পাঁচ ইঞ্চি কয়েলের সাপ যেটা দেখতে পারতেছেন এটা যাবে সরাসরি নাটোর। তারপর আমাদের প্রিয় ফারুক ভাই, ফারুক ভাই এর আগেও আরও তিনবার মাল নিয়েছে আমাদের কাছ থেকে। ফারুক ভাইয়ের কাছে গেছে ফরিদপুরের আরসিএফ এর মাল। যারা ভিডিওগুলো দেখেন সবাই নিয়মিত আমাদের সাথেই থাকবেন। এছাড়া আপনারা যে কোনো মাল আমাদের কাছে বিক্রি করতে পারবেন বা আমাদের কাছে এই মনছি সানটা কিন্তু ভালো করে দিবেন, বুঝছেন? সান যেন খুব শক্তিশালী হয়, কারণ নর্মাল সান হলে কিন্তু রাস্তার মধ্যে সমস্যা হবে, বুঝছেন? খুবই ভালো করে সান দিবেন আর কোরিয়ানে যায় সুন্দর করে মালটি বুঝাই দিবেন। এটা এই জায়গা থেকে কোরিয়ান সার্ভিসে যাবে, কোরিয়ান সার্ভিস থেকে বিভিন্ন জায়গায় মালগুলো এই জায়গা থেকে কোরিয়ান সার্ভিস থেকে মালগুলো বিভিন্ন জায়গায় ডেলিভারি হয়ে যাবে। তো ধন্যবাদ।